ফেসবুক তো সবাই ব্যবহার করেন। এতদিন পর্যন্ত আপনার ফোনে যদি এমবি না থাকতো, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলেও facebook0.com ব্যবহার করলে আপনার ফেসবুক অ্যাকাউন্টে আসা ছবি বা ভিডিওগুলো দেখতে পারতেন না, বা সরাসরি মেসেঞ্জারেও কিন্তু আপনি ছবি ভিডিও দেখতে পারতেন না। কিন্তু এই অবস্থার অবসান ঘটিয়েছে। এখন থেকে একজন গ্রাহক দৈনিক সর্বোচ্চ 50 এমবি আপনার ফোনে যদি ইন্টারনেট ডাটা নাও থাকে আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন। সেই 50 এমবি ইন্টারনেট ডাটা ব্যবহার করে দৈনিক সর্বোচ্চ যেহেতু 50 এমবি লিমিট দেওয়া হয়েছে, সেক্ষেত্রে আপনি ছবি ভিডিও এর মধ্যে কিন্তু দেখতে পারবেন। এবং সেক্ষেত্রে মাসিক লিমিটটা কিন্তু দেওয়া হয়েছে আপনারা সর্বোচ্চ 200 এমবি আপনার ফোনে ইন্টারনেট ডাটা না থাকলে কিন্তু এই 200 এমবি ব্যবহার করে আপনি ছবি ভিডিও আপনার ফেসবুক অ্যাকাউন্ট যারা ইউজার রয়েছেন তারা কিন্তু দেখতে পারবেন বা মেসেঞ্জারে। তবে কল দেওয়ার ক্ষেত্রে মেসেঞ্জারে আপনি 200 এমবির মধ্যে কিন্তু হবে না। সো এই বিষয়টির দিকে নজরে রাখবেন। আপনি যদি মেসেঞ্জারে কথা বলতে যান সেক্ষেত্রে অবশ্যই ফোনে ইন্টারনেট ডাটা ব্যালেন্স থাকতে হবে। তো অনেকেই বলতে পারেন কোন কোন সিমের ক্ষেত্রে এই বিষয়টা প্রযোজ্য। তো বর্তমান সময়ে রবি এবং এয়ারটেলের গ্রাহকদের জন্য কিন্তু এই বিষয়টা ইতিমধ্যে শুরু করা হয়েছে এবং অন্যান্য অপারেটর যারা রয়েছে, গ্রামীণ বলুন, বাংলালিংক বলুন, তাদের ক্ষেত্রে আপনার কিন্তু এই যে লিমিট দৈনিক সর্বোচ্চ 50 এমবি, মাসে সর্বোচ্চ 200 এমবি আপনার ফোনে ইন্টারনেট ডাটা ব্যালেন্স না থাকলেও ব্যবহার করতে পারবেন। I mean গ্রামীণ বাংলালিংকের জন্য এই সুযোগটা না, শুধুমাত্র রবি এবং এয়ারটেলের গ্রাহকরা এই সুযোগটা পাবেন। আর ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট বক্সে জানান। তো যেহেতু বর্তমান সময়ে রবি এবং এয়ারটেল কোম্পানির সঙ্গে কিন্তু মেটা অর্থাৎ ফেসবুকের মাদার যে কোম্পানিটা রয়েছে তাদের সঙ্গে কিন্তু একটা চুক্তি হয়েছে। চুক্তি হওয়ার ফলশ্রুতিতে এই সুযোগটা বর্তমান সময়ে দিচ্ছে তারা।